লোকমানে হাকিম রাস্তা বায় আটিয়া যায়, যাইতে সময় হরিতকির গাছে ডাক দিয়া কইল, "লোকমানে হাকিম, আল্লায় আমারে জমিনো ফাটাইয়া দিছে, ইলা কুনু রুগী যদি তুমার জমিনর মধ্যে তুমি পাইলাও, অর্থাৎ আমার গাছর পাকনা ফল, আমার গাছর গাছ পাকনা ফল যদি কুনু মানষে একটা খাইলায়, ই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করতো নায়।" কও সুবহানাল্লাহ। ও যুবক অকল, মাঝে মাঝে কও না নি, বলে, "তোরে ছাড়া আমি বাঁচতাম নায়, দুনিয়া যেছাবায় যায় যাউক, কিন্তু তোরে লাগবো", কও না নি? তে আইজ থাকি ফার্স্ট ব্যাটারি লাইট লও, অর্তকির গাছর তলে যাও, গাছ পাকনা ফল খাইলে পাইলে খাও, কিয়াম একলা খাইও না, তাইরেও আধা খান দিও, দুজন তো একলগে বাঁচতায়। অর্তকির গাছ কইল, "রে বা লোকমানে হাকিম, আমার গাছর পাকনা ফল যদি কুনু মানষে জমিন খানো খাইলায়, আমি অর্তকির ফল কুনু মানষে পাকনা ফল যদি জমিনো কুনু মানষে খাইলায়, ই মানুষ কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করতো নায়।" কও সুবহানাল্লাহ। হযরতে লুকমানে হাকিমে করে দি চাইয়া দেখইন, অউ মসজিদর সেক্রেটারির লাখান দাড়ি পাকনা একজন মানষে হুনিলাইলা। দৌড় মারিয়া গিয়া অর্তকির গাছর মধ্যে জাপট মারিয়া ধরইন, "অর্তকির গাছ, আমি লুকমানে হাকিমে তুমার অভিশাপ দিয়া যাইয়ার, কিয়ামত পর্যন্ত তুমি বাঁচিবায়, তুমার গাছর ফল দিয়া, তুমার গাছর বাকল দিয়া মানষে বিভিন্ন রোগর ঔষধ বানাইবো, মগর তুমার গাছর ফল আর জীবনে পাকিতো নায়।" কও সুবহানাল্লাহ। হযরতে দাউদ আলাইহিস সালামর জমানাত লোকমানে হাকিমর মতো মানষে গাছো ধরিয়া যে অভিশাপ দিছলা রে ভাই, আইজ অবধি অর্তকির গাছর ফল গাছ পাকে না। কও সুবহানাল্লাহ। পারলে এগু খাইয়া দেখিলিও পাকনা, পাইতায় নায় তো, গাছ থাকি খাসা পড়ি যায়। খাসা পড়ে, পড়িয়াও দেখো লাল অয় না হলদিয়া? লাল অয় না, জমিনো পড়লেও লাল অয় না, হলদিয়া অইছে। এত পাওয়ার অর্তকির গাছর ফলো আসে, আল্লায় দিয়া দিছে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, হযরতে লুকমানে হাকিমে একদিন অলা নসিহত করতরা, এত অহংকার মুক্ত আল্লায় এক জীবন যৌবন দান করলো রে ভাই। হাজারো হাজার মানষর সামনাখানো নসিহত করতরা, অউ হাজার মানষর সামনে থাকিয়া একজন মানষে দাঁড়াইয়া কইলা, "ও লুকমানে হাকিম, তুমার বয়ান বন্ধ করো, আমার একটা সওয়ালর জবাব যতক্ষণ পর্যন্ত দিতে পারছইন না, অত সময় পর্যন্ত আমি আপনার নসিহত হুনতাম নায়।" কও সুবহানাল্লাহ। লুকমানে হাকিমে কইলা, "রে বাবাই, দাঁড়াও, বইয়া সওয়াল করলে কেউ দেখবো তুমারে, কেউ দেখতো নায়। মগর ই জাগাত থাকি যখন দাঁড়াইয়া তুমি আমারে সওয়ালটা করবায়, ইনো যত মানুষ আছইন সারা মানষে তুমারে চিনতে পারবা।" অউ বেটায় কইলো, "লুকমানে হাকিম, ছোটবেলা অউ <clears throat> কিল্লার বাখর হাওর অঞ্চল, আমি লুকমানে তুমার মতো একজন মানুষ, নাক অলা তেড়া, উট অলা বাট্টু, উট অলা ফাটা, মানু ওলা বাট্টি, দেখতেও সেম তুমার লাখান, নামও তুমার নামে নাম। অউ এক লুকমানর লগে ছোটবেলা মাঠো ছাগল রাখতাম, অউ লুকমানর লগে, যে লুকমানর লগে ছাগল রাখতাম, আর আইজকুর যে লুকমানে স্টেজো বইয়া নসিহত কররায়, অউ দুইও লুকমানর মধ্যে কি কুনু পার্থক্য, ডিফারেন্স আছে? যদি থাকে আপনে আমারে জানাও, অথবা কও চাইন দুইও লুকমান কি একই লুকমান? হজরতে লুকমানে হাকিমে চকুর পানি ফালাইন দেওয়াই, ফালাইয়া কইন, আল্লার গুলাম, ছোটবেলা যার লগে মাঠর মধ্যে ছাগল রাখলায়, মাঠর মধ্যে যার লগে খেলাধুলা করলায়, কত কিচ্ছু তুমি করলায়, অউ লোকমান হাকিমরে আল্লায় দামি বানাইয়া আইজ তোমাদের সামনে নসিহত করার। সুবহানাল্লাহ। অলা অহংকার মুক্ত জিন্দেগি আলা মানুষ আছলা হজরতে লুকমান। এর লাগি জমিনো আল্লায় এত দাম দিছে। আমরার কয়জনর অহংকার মুক্ত জিন্দেগি আছে? বাজারে দিয়া একবার আটিয়া দেখি, থুড়া যদি মাসর স্যালারি 15-20 হাজার পায়, তে তার কলার ইলা ধারানি, ইলা বাইরানির যন্ত্রণায় আটা যায়। হাছা না নি ভাই? এর লাগি ই জমানাত শিক্ষিত মানুষ বনের, কিন্তু শিক্ষিত নামের অভদ্র বনের, ভদ্র বনের না। ই জমানাত শিক্ষিত অভদ্র বনের, কেনে তার মাইন্ডো কিতা জানইন নি? স্টার মার্ক পাইতো, লেটার পাইতো, বালা মার্কে পাস করলে স্কুটি পাইতো, কম্পিউটার পাইতো, টেকা পাইতো। এডুকেশন, স্কুল হউক্কা, কলেজ হউক্কা, একই মাইন্ড। এর লাগি উস্তাদ অকলে এগুরে চাপাইতে চাপাইতে মানুষ থাকি অমানুষ বানাইলে। হে তারও নেশাত থাকে কিলা পড়িয়া বালা মার্ক পাইতো। আর উস্তাদ অকলেও চাইন, শিক্ষক অকলেও চাইন, টিচার্স অকলেও চাইন যে বালা মার্ক যদি পায়, তে আমার স্কুলর সুনাম অইবো। কিন্তু এরা ইখান চায় না, ভবিষ্যতে এগু যে অভদ্র হর, এগু যে অমানুষ হর, এর জন্য দায়ী তো টিচার্সগুলা থাকবা, যারা তারে এখন চাপ দিয়া মানুষত্ব থাকি তারে হরাইছে। বেজার অইবা না কেউ? প্রায় এডুকেশন তো এখন ওলা অ্যাডভাইসর উপরে চলে, চলের না নি ভাই? সব না অইলেও কিছু চলে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, হজরতে লুকমানে হাকিমে তান ছেলেরে মারা যাওয়ার আগে 4500 নসিহত, অথবা কেউ কইতরা 6500 নসিহত করিয়া গেলা। সর্বপ্রথম নসিহত করইন তান ফুয়ারে, বাবা, وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। ও আমার ছেলে, আমার ফুয়া, আমি বাবায় তুমারে ওয়াজ করিয়ার, আমি বাবায় তুমারে নসিহত করিয়ার, যতদিন জমিনো বাঁচিবায়, যে সময় জমিনো বড় অইবায়, তুমি বালিগ অইযিবায়, তুমার আকল বাড়িবো, দিমাগ বাড়িবো। এই জমিনো কুনুদিন আমার আল্লার সঙ্গে তুমি শরিক করিও না, আল্লার মতো কেউরর সামনে মাথা নত করিও না, আল্লার মতো কেউরর জমিনখানো তুমি ডরাইও না। মগর এই জমিনো যুদি আল্লার সঙ্গে দুনিয়ার কুনু মখলুকরে তুমি শরিক করিলাও, ই জমিনো তুমি মুশরিক অইবায়। আর মুশরিকরে আল্লায় জীবনে কুনুদিন মাফ দেইন না। নাউযুবিল্লাহ।
কারণ শিরকি গুনাহ, এই জমিনর মধ্যে শিরকি গুনাহ অইয়া থাকলো দুনিয়ার সবচাইতে বড় গুনাহ। আমি লুকমানে হাকিমে তুমারে কইয়া দিয়ার বাবা, জমিনো কুনুদিন আল্লাহর সঙ্গে শরিক করিও না। কও সুবহানাল্লাহ। ফার্স্ট মেসেজ আসলো বাপে ফুয়ারে যে তুমি আল্লাহর সঙ্গে শরিক করিও না। আর আমরার ফার্স্ট মেসেজ কিতা? বাবু উঠো, সুন্দর করি ফ্রেশ হও, জুতা লাগাও, মোজা লাগাও, শার্ট লাগাও, প্যান্ট লাগাও, স্কুল ভ্যান এসে গেছে, আপনি স্কুলে তাড়াতাড়ি চলে যান। এইটা না আঙ্গো সিলেবাস? এর লাগি তো আমার ফুয়া বড় অওয়ার বাদে আমারে ওয়ান বক্সিন মেডিকেল আর টু বক্সিন হসপিটাল দেয়। বহুত মা বাপে ফুয়াইন্তর আতো মাইর খায়, বহুত মা বাবায় আওলাদর আতো মাইর খাইন শুধু দিনি শিক্ষার অভাবর কারণে। এর লাগি হজরতে লুকমানর মতো যদি কুনু মানষে নসিহত করে তার আওলাদরে, ইনশাআল্লাহ আমি মসজিদর ভিতরে কসম খাইয়া কইয়ার, ই আওলাদে মা বাপরে ফিটা তো দূরর কথা, জীবনে চোখ তুলা মারি চাইতো না ইনশাআল্লাহ। আমরা এই নসিহত তো আমরা করি না, করি আমরা? 2.5 বছর, 4 বছর আগে তারে দৌড় তুলি স্কুলো কেজি 1 অ্যাডমিশন দেওয়া। কেন রে ভাই? এই দুনিয়ার প্রতি এত লোভ কেন আপনার? এই দুনিয়া কি চিরস্থায়ী আমাদের? বলেন, অস্থায়ী জিন্দেগি, আজ আছি কাইল নাই। ও আমি অনো নসিহত করি, আর আজকেও যে ঘটনা, আল্লায় মাফ দিছইন আপনারার দোয়ায়, আজকে যে দুর্ঘটনা অইতো আর হয়তো ফাইলাই না তুকাই। এখন গাড়ি 120-ও চলে, ইমার্জেন্সি প্রোগ্রাম ধরতে লাগে। এর লাগিয়া এই সমাজো আওলাদরে মানুষ হিসাবে মানুষ বানায়, এটা সদকায়ে জারিয়া। ই আওলাদে আপনারে দাফন করতো, আমি জাবির হুসাইন আপনার জানাজাত আইতেও পারি না আইতেও পারি, এলাকার মানুষ আপনার জানাজাত আইতেও পারে না আইতেও পারে, মগর আপনার ফুয়ায়, আপনার মেয়ে আপনারে গোসল দেওয়ানি হিকতে লাগবো। গাঁওর বেটিন্তে গোসল দেওয়াইতা কেনে আপনে মারা যাওয়ার বাদে? আপনার তিন ফুড়ি আছে, দুই ফুড়ি আছে, এরা গোসল দেওয়া। এখনো আমরার কিছু জাগা আছে, বেটিন মরলে হগরর আফা আও না রে বা, ভাবি আও না রে বা, তুমার শরম করে না নি এই সময়খান? এখনো প্রায় মহল্লা আছে, বাপ মারা যাওয়ার বাদে মেসাবরে টানি, আও না রে বা, আর বাপ মরি গেছে, টুন্ডার ঘরর টুন্ডা, বিড়ি খাইতে যাইতে থাকে না। ফুয়ায় গোসল দেবাও, আমি জাবিরে গোসল দেওয়াইয়া তুমার বাপরে যতখান মাগফিরাত পাওয়াইতাম পারমু, তুমি ফুয়ায় গোসল দেওয়াইয়া, জনাজার নামাজ পড়াইয়া, সুন্দর করি কবরো থইয়া দোয়া করিয়া, 100 টু 100 তুমার বাপরে জন্নতো দিতে পারবায়। কও সুবহানাল্লাহ। জোরে কও না সুবহানাল্লাহ। অবধ গেছে কি নি সারা? এর মাঝে তাইলে কি আওলাদ মানুষ বানায়। হযরতে লুকমানর থিওরিরে ফলো করউক্কা। হযরতে লুকমানে কেন তান আওলাদরে এত নসিহত করলা, আর আল্লায় এত পছন্দ করিয়া কুরআনুল করিমো তান নাম দিলা, তাইন তো কুনু নবীও নায়। হকল নবী অকলে কুরআনে করিমো স্থান পাইছইন না।
হকল নবী অকলে কুরআনুল করিমো স্থান পাইছইন না, কিন্তু হযরতে লুকমান একজন অলি অওয়ার বাদেও সুন্দরও না, স্মার্টও না, বিউটিফুলও নায়, এর বাদেও আল্লায় এক সূরা দিয়া দিছে, আয়াত নায়, এক সূরা। 21 নম্বর পারা খুলো না, এখন কোরআন শরীফ আছে, দেখবা সূরা লুকমান একটা আছে। আছে না নি হাফিজ সাব অকল? একবার ওগুর তফসির ওগু চাইও, দেখবা খালি কান্দিবায়, আসার লাইন অইতো। এত মজা, এত মজা সূরা লুকমানর তফসির, আলহামদুলিল্লাহ। এর লাগি আওলাদরে মানু বানাইতে অইলে ভাই একবার খেয়াল করছে। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বয়স যখন তোমার ছেলের জবানটা ক্লিয়ার অইবো, তোমার ছেলের আওয়াজটা যখন জমিনর মধ্যে ক্লিয়ার অইবো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। তোমার সন্তানরে দুনিয়ার কুনু এডুকেশনর মধ্যে এডমিশন না করাইয়া তোমার সন্তানরে সবাহি মক্তবর মধ্যে এডমিশন করাও, আর দিনী শিক্ষায় জমিনো, দিনী শিক্ষায় জমিনর মধ্যে দীক্ষিত বানাও, দিনী শিক্ষায় শিক্ষিত জমিনো বানাও। কারণ প্রতিজন মুসলমান নরনারীর জন্য এই জমিনো দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। কও সুবহানাল্লাহ। জমিনো কুনু এডুকেশন প্রাপ্ত না করিয়া, জমিনো ছোট্ট 4 বছরর, 3 বছর বয়সো কুনু স্কুলর মধ্যে এডমিশন না দিয়া, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তুমারে কইয়া দিয়ার, তুমার আওলাদরে জমিনর মধ্যে তুমি মসজিদর মধ্যে প্রবেশ করাও, সবাহি মক্তবর মধ্যে এডমিশন দেওয়াও। কারণ ইগে যখন জমিনো গিয়া, সবাহি মক্তবো গিয়া যখন মাসলা মাসাইলগুলা জমিনো শিখবো, কালামুল্লাহগুলা তিলাওয়াত জমিনো শিখবো, ই 4 বছরর ভিতরে বালিগ অওয়ার আগ পর্যন্ত যতগুলা নেক আমল তুমার আওলাদে জমিনর মধ্যে করিয়া যাইবা, এই সমস্ত নেক আমলর সওয়াবগুলা আল্লায় তুমি মা বাবার নামা আমলো লিপিবদ্ধ করবো। কও সুবহানাল্লাহ। হে যে পড়িবো, পড়ার যে সওয়াব ইগুন বেকার যাইতো নায়, ইগুন মার নামা আমলো যাইবো, বাপর নামা আমলো। ইলা buy one get one free কে দে? কোন ধর্মে দিল? কিন্তু আমার ইসলাম ধর্মে দিয়েছে, আমার আল্লাহ দিয়েছেন। তোমার বাচ্চা বালিগ হওয়ার আগ পর্যন্ত যা আমল করব, সবগুলি আমলর সওয়াব তুমি মা বাবায় পাইবায়। জোরে কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি তো ইসলাম সুন্দর। ইসলাম কি ভাই? সুন্দর। আমরা মনে করি না নি, আমরারে মানষে গাইলাইন যে ইসলাম ধর্মাবলম্বী ইতা অলা, ইসলাম ধর্মাবলম্বী ইতা হলা। না রে ভাই, আমার ইসলাম সুন্দর, আমার ইসলাম চরিত্রবান, আমার ইসলাম আদর্শবান, আমার ইসলাম মানবতাওয়ালা, আমার ইসলাম মহব্বতওয়ালা। জোরে কও সুবহানাল্লাহ। আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, যদি কোনো ফকিরও গিয়া কোনো আমিরর দ্বারা মসজিদর সফো বই যায়, তো কোনো বেটার দাদারও শক্তি নাই তার ই ফকিররে মসজিদর সামনর সফ থাকিয়া বার করিয়া দিতায়। জোরে কও সুবহানাল্লাহ।
কিন্তু তুমার তান ধর্মত তো আমরা দেখলাম, কুনু দলিত হিন্দু মানুষ কুনু দামি মন্দিরো ঢুকলে হয় তারে অত্যাচার করা অইছে, নতুবা জমিন থাকি উঠানি অইছে, ঠিক কিনা ভাই? ইসলাম সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার ইসলামে সমান অধিকার দিয়েছে। গরিবর যে অধিকার মসজিদর ভিতরে, ধনীরও সেই অধিকার। এক এমপির যে অধিকার মসজিদর ভিতরে, একজন রিক্সাওয়ালার সেই অধিকার। একজন প্রাইম মিনিস্টার যদি মুসলমান অইন, তানও যে অধিকার মসজিদর ভিতরে, একজন ভিক্ষুকরও সেই অধিকার মসজিদর ভিতরে। জুরে কও সুবহানাল্লাহ। এর বাদেও তুমি যেন আমরারে কও টেররিস্ট, আমরারে কও উগ্রবাদী, তুমার তানর মাথা ছাড়া আর কিতা? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, 5 নম্বরে তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তান, আওয়াজ ক্লিয়ার অওয়ার বাদে তুমি মসজিদর ভিতরর মধ্যে তুমি তিলাওয়াতর মধ্যে লাগাই দিও, মাসলা মাসাইলগুলো জমিনর মধ্যে শিক্ষা দিও। কারণ আমি নবীয়ে তুমারে কইয়ার, তুমি মারা যাওয়ার বাদে তুমার ছেলে জমিনো গোসল দেওয়াইয়া সুন্দর করি তিলাওয়াত করিয়া যদি একটা বার তুমার শানর মধ্যে দোয়া করিলায়, আল্লায় আওলাদর দোয়ারে মা বাবার হকর মধ্যে 100% কবুল করইন। কও সুবহানাল্লাহ। নাম্বার 6, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমার ছেলে আর মেয়ের যখন 7 বছর জমিনর মধ্যে বয়স অইযিবো গিয়া, আর বয়স অওয়ার লগে লগে তুমি বাবার দায়িত্ব হলো, তুমি মায়ের দায়িত্ব হলো, তুমার ছেলে আর মেয়ে জমিনর মধ্যে নমাজর আদেশ খান্তা তুমি জমিনো দিলাইও। 7 বছর প্রাপ্ত যত ছেলে থাকবা, 7 বছর বয়স্ক যত মেয়ে অকল জমিনো থাকবা, তুমি বাবার দায়িত্ব হলো তারে নমাজর হুকুম করিয়া দেওয়া, তুমি বাবার দায়িত্ব হলো নমাজের হুকুম করিয়া দেওয়া। আর 8, 9, 10 বছর পর্যন্ত বাবায় তুমার 7 বছরর ছেলে যদি নমাজ পড়ে না, কুদাম দিও না, তুমি মুরব্বিও হুরুতারে কুদাম দিও না। 10 বছরর ভিতরর হুরুতা যদি মসজিদর মধ্যে নমাজর মধ্যে চলে যায়, গোটা হামসায়ার মানষে তারে কুদাম দেওয়ার অধিকার ইসলামে দেয় নাই। অর্থাৎ 10 বছর পর্যন্ত মায়া করিয়া, প্রয়োজনে চকলেট দিয়া, প্রয়োজনে বিস্কুট দিয়া, তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তানরে অউ জমিনর মধ্যে নামাজি বানাইও। কও সুবহানাল্লাহ। 10 বছর পর্যন্ত হুরুতারে কুদাম না, ধমক না, মায়া করিয়া হুরুতারে পড়াইতা। হ্যাঁ, মসজিদর ক্ষেত্রে মাঝে মাঝে সামান্য কুদাম আর ধমক দেওয়া লাগে, হালকা পাতলা বেত্রাঘাত করা লাগে। কিন্তু আমরার ই জমানাত মারামারি নাই, আলহামদুলিল্লাহ। সরকারেও আটাইছে, লগে জনগণেও আটাই দিছে। এর লাগি হুরুতাইতে পড়া হয়, তো আর মারতা নাই, তো পড়িয়া কিতা করতো? অথচ এই কুরআনুল করিম জমিনো নাজিল অইতে নবীজিয়ে সবচাইতে বেশি নির্যাতনর শিকার অইছে। জিব্রাইল আমিনে যে সিফা মারলা, জিব্রাইল আমিনে যে জাতা মারলা, ই জাতায় বিশ্বনবীর শরীর মুবারক ঘামতে ঘামতে শরীরো 100-র উপরে ডিগ্রি তাপ উঠিছে। সুবহানাল্লাহ। এরলাগি নবীজিয়ে ফরমাইন, হুরুতারে দ্বীনি শিক্ষা শিক্ষিত বানাইতে অইলে উস্তাদর হালকা পাতলা বেত্রাঘাতর দরকার আছে।
কুনু মেসাবে হুরুতারে জানে মারইন না, কুনু মাদ্রাসার উস্তাদে মেসাব অকলরে হুরুতারে জানে মারইন না, কিন্তু আমরা তো মেসাব অকলর আত বান্ধিয়া থই দিছি। এখনকুর জমানার বেটিন বেটাইন থাকি আরো গরম। কুনু মেসাবে মারিয়া জান বাঁচাইতে পারইন না, বেটিয়ে কন্টি মারিয়া হারি এমনে ফেসাইয়া কয়, "এ মোল্লা, আমার ফুয়ারে তুই মারনেওয়ালা কে রে?" হাছা না নি ভাই? এর লাগি আমার লাইফো আমার ইমামতি 6 মাসর বেশ টিকিত না। আমি কইয়া দিতাম সেক্রেটারি প্রেসিডেন্টে বলে, হুরুতারে কুচ্ছু কইলে যে হুরুতার মা বাপ বিচার লইয়া আইবো, অগুরে আগে ফিলার লগে বান্ধিয়া বাইরাই। ও হাছাও ডরাইয়া আইতা না। এর লাগি হুরুতা মানুষ বানাইতে অইলে কিছু কুদামর দরকার, কিছু ধমকর দরকার। দরকার না নি ভাই? ইনর মেসাবে মারইন নি হুরুতারে? একবার মারইন না নি? পাতলা পাতলা। বেটিন কেমন আইন মসজিদো, আইন? ইটা বহুত জাগাত আছে। আমরা একবার এক জাগাত বয়কট পর্যন্ত করছি হামসায়ারে, বেটিন দরকার। আল্লায় মাফ করো। লাগি হুরুতারে মানুষ বানাইতে হালকা পাতলা বেত্রাঘাতর দরকার। হ্যাঁ, নবীজি অনো নিষেধ দিছইন যে 7 বছর আপনে নমাজর হুকুম করবা, আর 10 বছর পর্যন্ত কুদাম দিতা না, ধমক দিতা না, মাইর না। ইগু মসজিদো আইলে তারে মায়া করি বুয়াইতা। আমরা একটা খেটখেটা মুরব্বি অকল আছইন দেখবা, এরা আইয়াও হুরুতারে ধমক দেওয়া শুরু করি দেইন, কুদাম দেওয়া শুরু করি দেইন যে তুই মসজিদো আস কিতা লাগি? অলা না নি ভাই? কিন্তু অউ যেইন মুরব্বিয়ে হুরুতারে মসজিদো আইলে ধমক দেইন, কুদাম দেইন, শবে বরাতর রাইত দেখবা ই মুরব্বিয়ে দো কান্দো দুইটা, দো আতো দুইটা, তাইন একজন পাঁচজন, এখান সিরিয়াল বওয়াত, কিতার লাগি? বান্ডা বান্ডা চান্দা অগুইন হত্যা করি। হাছা না নি ভাই? অথচ বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি যে সময় বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে নমাজর মুসল্লার মধ্যে সইজদার হালতো থাকতাম রে ভাই, আমার ইমাম হাসাইন, আমার ইমাম হুসাইন আমার গর্দনা মুবারকর মধ্যে বইতা, আর ইমাম হাসানে ফাইজুল লইয়া কইতা, "ঘোড়া তুমি আগেদি চলো।" ওরা জানতো না আমি যে নমাজো লাগছি, মগর আল্লাহ রব্বুল আলামিনে আরশে আজিম থাকিয়া কইতা, "নবী, যতক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন তুমার পিঠ মুবারকো বসা, অতক্ষণ পর্যন্ত সইজদার হালত থাকি তুমার মাথা তুলিও না।" কও সুবহানাল্লাহ। ও নবী, আমি তুমার রেড অ্যালার্ট দিয়ার, নবী, আমি তুমার রেড সিগন্যাল জমিনো দিয়া দিয়ার, যতক্ষণ পর্যন্ত ই জমিনো ইমাম হাসান তুমি সইজদাত থাকবায়, ইমাম হুসাইনর মতো মানুষ যতক্ষণ তুমার পিঠ মুবারকো বসা থাকবা, অত সময় তুমিও তুমার সইজদা তুলিও না। কও সুবহানাল্লাহ। 8, 9, 10 বছর পর্যন্ত তখন তুমার ছেলে সন্তান, মেয়ে সন্তান জমিনো নামাজ পড়তো নায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফরমাইন, ও আমার উম্মত অকল, 10 বছর বয়সর প্রাপ্ত হুরুতায় যদি নমাজ পড়ইন না, তুমি ওদের সুতরর মধ্যে ডান্ডা লাগাও, পিঠির মধ্যে বেত্রাঘাত লাগাও, শরীলর মধ্যে বেত্রাঘাত লাগাও, আর ওদেরকে জমিনর মধ্যে নামাজি বানাও। কও সুবহানাল্লাহ। নবীজিয়ে কইতরা, 10 বছর অওয়ার বাদে আর কুটুমালা না, হালকা পাতলা ডান্ডা দেইন, নমাজ পড়তো। আমরার 20 বছরর ফুয়ায় নমাজ পড়ে না, পড়ে নি ভাই? কানো পাইতায়, তার সময়ও নাই। হে ইনস্টাগ্রাম ও ফেসবুকো যে সময় দে, ওই হেরেদি নমাজ পড়তে ইটা বহুত দূর কি বাত। অথচ নবীজি কইতরা, 10 বছর বয়স অওয়ার বাদে আর কুটুমালা না, আপনে ধমক দিয়া, কুদাম দিয়া, প্রয়োজনে বেত্রাঘাত করিয়া তারে নমাজি বানাও। এরলাগি হুরুতারে আপনারা পয়লা দিনদার বানাউক্কা। আপনারা আমরারে কইন, আরে মা বাবার ওয়াজ করবা, আমরা মা বাবার ওয়াজ করবার আগে পয়লা মা বাপরে কিছু মেডিসিন দেওয়া লাগে। কারণ আপনারা পয়লা ঠিক অইন না তো, আপনারা হুরুতা পাওয়ার বাদে মনে করেন একদম খাইছইন না রে। ইগুর কানো খালি গান হুনাইয়া থইতরা তিলাওতর বদলা। অথচ শরীয়তে কর আপনার হুরুতার দ্বারা জন্ম অওয়ার বাদে হাল্লা চিৎকার না, আওয়াজ না। আমার মাত বুঝা যার নি ভাই? এরলাগি হুরুতা জন্ম লওয়ার বাদে দারো বইয়া কমিন দি না, ইতরি না। বেটায়, তুমি যদি হুরুতার মালিক অও, তে তুমার ওয়াইফরেও জুরে গা, জুরে কও সুবহানাল্লাহ। আমারে বেটায় ওলা কাগজ এখান দিয়া কইল, "ও হজরত, আপনে আমার আনসার ওখান দেইন না।" বলে, "কিতা?" বলে, "আমি আমার বউরে শুয়রর ফুড়ি গালিতাম পারমু নি?" আমি কইছি, "পারবে।" বলে, "কেনে?" দুনিয়ার সারা মুফতি অকলে কইলা, "জি না, গাইলানি জায়েজ নায়। আপনে জায়েজ কইলা কেনে?" আমি কইলাম, "ইনো থুড়া সিস্টেম আছে, কন্ডিশন আছে। যেদিন বিয়া করছলায়, এদিন তুমার সামনে যারা বিয়া পড়াইছইন, এরা মানুষ আছলা না শুয়র আছলা?" কইছে, "ইতা কিতা তুমার মানুষ আছলা?" বলে, "যেইন কাবিন লেখছইন, ই কাবিনো কিতা লেখা আছলো? শুয়র কইয়া লেখা আছলো না মানুষ কইয়া লেখা আছলো?" বলে, "জি না, অত আব্দুস সত্তারর ফুয়া আব্দুর রহমান, আব্দুল করিমর ফুড়ি সকিনা খাতুন।" বলে, "হ্যাঁ।" অউ এদিন যারা বিয়া পড়াইবা তুমার, এদিন যদি অউ উকিলে কয় বলে, কিল্লার বাখর শুয়রর ফুয়া শুয়ররে কইয়ার, গার মুরর শুয়রর ফুড়ি শুয়রনিরে অত হাজার টেকা মোহরানা সাব্যস্ত করিয়া তুমি শুয়রর লগে বিবাহ দিলাম, অউ সময় যদি অখান লেখা থাকে কাবিনো, আর উকিলে বিয়া পড়াইতে যদি অখান গাওয়া থাকে, তে তুমার বউরে শুয়রর ফুড়ি 100 বার কি 1000 বার গালিতে পারবা। আর যদি ইখান গাওয়া থাকে না, যদি ইখান লেখা থাকে না, তে তুমার বউরে 100 বার কেনে 1% ই শব্দ দিয়া গালি দেওয়া গুনাহ কবিরা হারাম। কথা ক্লিয়ার অইছে নি ভাই? কিন্তু আমরা ই শব্দ, এমনকি হুরুতারে পর্যন্ত ই শব্দ দিয়া গাইলাই আমরা। কিন্তু ইয়াদ রাখবা, হুরুতা যে সময় ফিরিয়া যদি কইলে, "বাবা, আমি যদি ইতা অইতে তুমি কিতা?"
আসইন কেনে? ইখান তো যুক্তিসঙ্গত হে কোয়েকশন করের আপনারে। না, আপনে যখন কইছেন, "ও কিতা মারাউনির ফুয়া" বা "ও কিতার বাচ্চা", হে যদি ই সময় রিপিট আপনারে আনসার দিলায়, বলে, "আমি যদি ইতা অইতে আপনে কিতা? আর আমি তো আপনার মগজ থাকিও না আইছি।" তখন আপনার জবাব আছে নি? মাতইন না মুরব্বী অকল। এর লাগি ই ধরনর শব্দ দুই শরীয়ত ইউজ করা, শরীয়ত সম্মত আসাদ্দুল হারাম। তাকি হুরুতারে গালি না। হুরুতা জন্ম লওয়ার বাদে হুরুতার দ্বারা গালি কেনে, জোরে আওয়াজ দিয়া কুনু কথাবার্তা করলে তার ব্রেইন নষ্ট অইযায়। অনো স্মরণ শক্তির যে ফিউজ এক বাল্ব একটা আছে, ওটা ফিউজ অইযায়। এর লাগি এখন কই হুরুতারে পড়াইতে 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 নাকে মুখে ফেনায় উস্তাদর, এর বাদে পড়া হয়। ও মূল আপনারা নষ্ট করছে। এর লাগি হুরুতার দ্বারো আওয়াজ দিয়া চিল্লানি না ইনশাআল্লাহ। কও না ইনশাআল্লাহ। বড় মজবুর অইয়া বইলা বুঝ ভাই, আমি জোরে কওয়াইতে লাগে, কারণ কি, এমনে মাইকে আরাম দেন না। আর আবার যদি জোরে কওয়া লাগে তো অইল। অত সময় বুঝলা, এখন বুঝলা না কেনে? কিতা অইছে, আবার কিতা করছো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনারা জিকির করুন, লা ইলাহা।